Hello, how are you? Hello. আমি আপনাদেরকে দেখাই যে আপনারা যদি তাদেরকে আদর স্নেহ করেন তাহলে আপনাদেরকে তারা ভালোবাসা দিবে, যেটা আমি আপনাদেরকে বললাম। কি দোস্ত, কেমন আছো তুমি?
প্রথমত আমার 64টা জেলা 64টা গার্লফ্রেন্ড লাগবে, কারণ বিভিন্ন জায়গায় বেনিফিটের জন্য আমার 64টা গার্লফ্রেন্ড লাগবে। আমি কিভাবে ম্যানেজ করবো সেটা বুঝতে পারতেছি না।
তরমুজের দিন শেষ, আনারসের বাংলাদেশ। হ্যাঁ, আসলে সেই।
সেই স্বাদ।
দেখি একটু সামনে তাকান তো, ভালো আছেন আপনি? হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে বর্তমানে অবস্থান করতেছি টাঙ্গাইলে। তো আজকের ব্লগটা হবে টাঙ্গাইল থেকে মধুপুর কিভাবে যাব, আর কিভাবে আনারস খাবো, আর কিভাবে বানরের রাজ্যে ভ্রমণ করব, সমস্ত ভ্রমণের গাইডলাইন দিব। তো সাথে আছি আমরা, তুমি কি?
সৌরভ ভাই।
সৌরভ দা আছে কে?
উৎস।
উৎস ব্রাদার ব্রো। আর তুমি?
রিফাত।
রিফাত। আর আমাদের দেশ বরেণ্য খ্যাতি সম্পন্ন রশিদুল চা।
রশিদুল চা। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
রাইট now আমরা এখন বর্তমানে সিএনজিতে উঠবো, সিএনজি ঠিক করলাম, মধুপুরের উদ্দেশ্যে রওনা দিব। এইখান থেকে মধুপুরের দূরত্ব হচ্ছে 70 কিলোমিটার, আর এই 70 কিলোমিটার পথ আমাদেরকে নিয়ে যাবে এই মামা। তো হ্যাঁ, 500 টাকা কন্ট্যাক্ট করছে, এখান থেকে আমরা 500 টাকা যাব নাকি? এই যে আজকের ট্যুরটা অনেক
আজকে 120 টাকা করে আছে।
তাই 120 টাকা করে ছিল, তো সাশ্রয় করে দিয়েছে। আমরা 6 জন আছি, 500 টাকা করে নিই, 500 টাকা একদম অ্যাভারেজ হিসাব। তাহলে সেক্ষেত্রে আমরা লাভ করছি না লস করছি?
লাভ করছে।
আপনার কি লস?
আমার লস না, লসই কিছুটা লস, ওটা সমস্যা নাই। ভাই করে দেখছি, ভালো লাগছে।
হ্যাঁ। একটা জিনিস কি ভাই, যতই দিন যাচ্ছে ততই মানুষের আনাগোনা বাড়তেছে। এখন বাজে 8টা, এই 8টার সময় দেখেন কত মানুষের সমাগম, আর বেলা হয়ে গেলে জানি না আরো কত মানুষ জমবে। আসলে আজ থেকে 3-4 বছর বা 5-6 বছর আগে এরকম কিন্তু জ্যাম ছিল না নাকি? এখন মেনলি হচ্ছে যে দিন যতই যাচ্ছে মানুষের ঘনবসতি বাড়তেছে, জনসংখ্যা বাড়তেছে, যার কারণে এখন বর্তমানে যানজট লেগেই থাকতেছে। তো দিন যত যাবে ততই কিন্তু যানজট লেগে থাকবে। তবে এইটার যদি সুন্দর একটা সুরাহা না হয় তাহলে আমি মনে করি এই যানজট নিরসন করা সম্ভব নয়। তো এখন আমরা মামাকে বিদায় দিব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ওকে কোনো একদিন। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন মামাকে বিদায় দিলাম। আর আমাদের যে টিম আছে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা এখানে আসছি, এখন একটু খিদা লাগছে, তো অনেক খাওয়া দাওয়া করার পরে তারপর আমাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে যাব।
খাওয়ার জন্য এখানে আসলাম, দেখি আমাদেরকে কি খানা পিনা দেয় সেটাই দেখবো নাকি।
গাইস, জার্নি করি অবস্থা খারাপ, আগে পেট পূজা করতে হবে, ঠিক আছে?
কি খাবো? ওটাই। কি খাবেন আপনি?
যা মন চায় তাই।
হ্যাঁ, খিদা লাগছে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই খিদে লাগছে।
আচ্ছা যাই হোক, এখন বাজে কয়টা? আমাদের এখান থেকে মোটামুটি কয়টা বাজে? 9:26 বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, আর আমি যখন গাড়িতে বসেছিলাম ভাই ঘুম ধরতেছে, মানে পেটের খিদা লাগলে যা হয় আর কি, মানে সামনে বসছি তো যদি একটু এদিক সেদিক হয়ে যায় তো আমি রাস্তায় পরে ফিট শেষ।
আমি তো পিছনে ঘুমাইছি তাও একটু।
হ্যাঁ ভাই, আবার মানে মানে মনে হয় এমন মনে হয়েছিল যে মনে হয় সারে দিলেই শেষ, আর যদি পড়ে যাইতাম তাহলে পেছন থেকে গাড়ি মারে দিত একদম, কেল খতম।
খেল খতম, পয়সা কিন্তু এখনো হজম হয় নাই, খেল না তার আগে খতম হবে।
<laughs> তো আমাদের খাবারে থাকতেছে একটা ভর্তা, তারপর হচ্ছে করলা ভাজি, একটা ডিম, আর তার সাথে আছে ডাউল, নাকি ডাউল না ডাইল বলে কোনটা?
আমরা বলি ডাল, ডাইল, ডাইল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো আমরা বলি হচ্ছে ডাল, আর ঢাকার মানুষ বলে কি ডাউল।
ঢাকার মানুষ বলে ডাউল, ডাইল, ডাউল।
এখানে আছে আমাদের রশিদুল স্যার, সবাই খাচ্ছি আমরা। তো আমরা তো ভাই অত বড় লোক না যে আসলে এই সেই দিয়ে খাবো, জাস্ট খাওয়ার মতো হইলে হইলো, নাকি পেট ভরা হইলে হইলো। এই যে পিছনে দেখতেছেন আনারসের প্রতিকৃতি, আনারসের প্রতিকৃতি। তো মূলত হচ্ছে মধুপুর হচ্ছে আনারসের জন্য বিখ্যাত। যদি সময় হয় অবশ্যই আমি মধুপুরের যে আনারস বাগানগুলো আছে সেটা দেখাবো। তো বন্ধুগণ, আমরা এখান থেকে একটা অটো নিলাম, এই অটোতে করে যাব সন্দেশপুরে। সন্দেশপুরে যাওয়ার পথে আমরা দেখতে পারবো রাবার বাগান প্লাস বানর। এই হচ্ছে বিষয়, মানে এক ধারে দুই পাখি। তো মধুপুর যে আসলে কি পরিমাণ একটা দর্শনীয় স্পট, এটা হচ্ছে পাবলিক অনেকেই জানে না। দেখা যাচ্ছে বড় বড় ইউটিউবাররা বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু মধুপুরে আসে না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, বানরের খেলটা আজকে দেখাবো, অপেক্ষা করেন। এখানে একটা হালকা ব্রেক দিলাম। তো আমরা যেহেতু ভিতরে যাব বানরের কাছে, তো মূলত হচ্ছে ওই জায়গায় যেতে গেলে বানরের যে প্রিয় খাবার, তাকে যদি আমরা আমাদের আয়ত্তে নিয়ে আসতে চাই, তার প্রিয় খাবার হচ্ছে কলা। তো আমরা এখান থেকে কিছু কলা কিনবো, কলা কেনার পরে আমাদের যে মেইন স্পট সেই জায়গায় যাব। হালি কত ভাইয়া? 10 টাকা হালি। তো আমরা এখান থেকে কত আর একটু বেশি নাও, এবারে গায়ের মধ্যে কলা বানবো।
কিন্তু কিন্তু এই যে এখানে যে কলার সস্তা দাম, আসলে একটা জিনিস অবাক হইলাম যে এখানে হালি হচ্ছে 10 টাকা, আর আমাদের ওইদিকে হালি 30 টাকা 35 টাকা হালি, ঠিক আছে না? আসলে সেই লাগছে,
কলা কেমন লাগতেছে?
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ আসলে সেই। দেখি একটু সামনে তাকান তো, ভালো আছেন আপনি? হ্যাঁ সামনে তাকান।
এই যে কলা কেমন লাগতেছে? সেই স্বাদ, সেই সেই সেই।
আমি উৎস। প্রথমত আমার 64টা জেলা 64টা গার্লফ্রেন্ড লাগবে, কারণ বিভিন্ন জায়গায় বেনিফিটের জন্য আমার 64টা গার্লফ্রেন্ড লাগবে। আমি কিভাবে ম্যানেজ করবো সেটা বুঝতে পারতেছি না। সবাই যদি কষ্ট করে একটা আইডিয়া দেন।
সব জায়গায় আনারসের চাষ। প্রায় 2 কিলোমিটার রাস্তা আসলাম, সব জায়গায় দেখেন শুধু আনারস, আনারস আর আনারস, আনারসের বাগান দেখেন। মানে এক কথায় মধুপুর হচ্ছে আনারসের জন্য বিখ্যাত, অর্থাৎ বাংলাদেশের প্রায় বেশিরভাগই যে আনারসগুলা যায়, তো এই আনারসগুলার বেশিরভাগ অংশই কিন্তু মধুপুর থেকে সাপ্লাই হয়। এই যে দেখেন সবাই কিন্তু আনারস চাষ করছে। আর আমাদের ওই যে কি করে ধান চাষ।
ধান চাষ।
হ্যাঁ, আমাদের ওইদিকে সবাই বুঝে খালি ধান আবাদ, ধান আবাদ, ধান আবাদ।
হ্যাঁ, আরো একটা আছে।
হ্যাঁ কি? ও আচ্ছা, এই যে দেখেন আনারস, আনারস আসলে চাষ করে এই জায়গার মানুষ কি আসলে লাভবান? একটু দর্শকের উদ্দেশ্যে বলেন চাচা।
হ্যাঁ, আনারস চাষ করে লাভবান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য সবাই আনারস চাষ করে। বন্ধুগণ, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি আনারস বাগানে, অর্থাৎ মধুপুরের বিখ্যাত যে আনারস, সেই আনারস বাগানেই আছি। পুরো এলাকা ভাই শুধু আনারসে আনারস, আনারসে আনারস। তাই তো বলি দেশে এত আনারস আয় কোথার থাইকা? হ্যাঁ, মধুপুর থাইকাই আয়, মানে আইসে। ওরে বাই গড, সবে আনারসের খেল। এই যে দেখেন কি সুন্দর। তবে এই আনারসের স্বাদ অনেক সুন্দর। আমি যে কোনো জায়গা গেলেই যদি আনারসের দোকান দেখি ভাই, আমার আর লোভ মানে না। তো যাই হোক, মধুপুরবাসীকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য আনারস উপহার দেওয়ার জন্য। আর এই জায়গায় মূলত সবার সাথে কথা বলে আমি যেটা দেখেছি, আনারস চাষে কিন্তু প্রচুর লাভ। আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন সবাই আনারস চাষে উদ্বুদ্ধ হন। ভাইরে ভাই, আমি এতক্ষণ আপনাদেরকে আনারসের বাগান দেখাইছি, আর এই বাগান দেখানোর পরে যদি আনারস না খাই তাহলে তো এটা ভেজাল হয়ে যাইবে। অবশ্যই আনারসের স্বাদ নিতে হবে। ফিল কেমন? হ্যাঁ, আসলেই টেস্টি, আসলেই টেস্টি।
ভাই আপনি
এই যে আমরা, হ্যাঁ, আমরা যখন আসছিলাম এই ভাই বলছে যে আসেন আসেন ফ্রিতে খাওয়ামু। আসলে ভাই ফ্রিতে খাওয়াবেন?
হ্যাঁ ভাই, খান খান।
হ্যাঁ শিওর?
হ্যাঁ, যদি আনে মনে যদি কয় টাকা ফ্রিতে খাবেন, খাইতে পারেন।
হ্যাঁ শিওর।
শিওর ভাই।
দেখি একটু ফিল নেই কেমনে খাই।
ভাই এই যে একটু নেন।
আচ্ছা এখান থেকে এখন দেখি খাই কেমন টেস্ট।
ভাই ক্যারম টেস্ট।
মধু মধু, আসলে মধুপুরের মধু।
হ্যাঁ, নামই তো মধুপুর।
ও মাই গড, এই মধুপুর আসলে খালি মধুই খাবেন, আনারসের মধু।
রসমালাইয়ের দিন শেষ, মধু মধু, রসমালাই ভাত।
তরমুজের দিন শেষ, আনারসের বাংলাদেশ।
ওয়াও ওয়াও,
সেই জাত, সেই জাত, স্বাদের রসে ভরপুর, এরই নাম মধুপুর। নামটাও যে খাই তুইছে রে, আসলেই অনেক স্বাদ।
আসলে ভাই।
অনেক অনেক ধন্যবাদ ভাইকে ডাকার জন্য। তিনি যদি আজকে না ডাকতো আমরা এই ফিল্ডটা নিতে পারতাম না।
হ্যাঁ, thank you.
ওকে, সেই হিসাব করে আমি আপনাকে একটা চুমা দিই।
Thank you ভাই, thank you.
দিব না, তাহলে দেওয়া যাবে না।
না ভাই, না ভাই।
হ্যাঁ বন্ধুগণ, বলছিলাম না আপনাদেরকে বানরের রাজা, এই যে আমার পার্টি দোস্ত। দোস্ত কি খবর, কেমন আছো তুমি? ভাত খাইছ? এই যে আমার দোস্ত, এই আস্তে। ইয়া, দেখেন অনেক অনেক বানর, মানে একটা প্রকৃতির যে একটা ফিল পাওয়া যায়, জটিল ফিল। এই যে কি খবর, কি খবর ভাই, কেমন লাগতেছে?
ভালো ভালো, খুব ভালো।
ও তো আমার, ও নিজেও আমাদের সাথে মজা নিচ্ছে। ও মাই গড, এই যে আস্তে। আসলে এখানে বানরগুলো দেখে আমার মানে মানে আপনার যদি মাথায় কোনো টেনশন থাকে, যখন আপনার খুব খারাপ লাগবে, একাকিত্ব মন চাইবে যে একটু যদি শান্তি পেতাম, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন এই মধুপুরের সন্দেশপুরে। এইখানে আপনার বানরের যে ফিলটা পাবেন, এদের সাথে যে মজা নিয়ে আপনারা যে ফিলটা পাবেন, আমার মনে হয় যে আপনার মনে যে টেনশন বা দ্বিধাদ্বন্দ্বকতা এইটা মনে হয় চলে যাবে, টেনশনটাই চলে যাবে।
Чтоб она в глаза, а то она с этими ногтями в глаза.
হ্যাঁ, এই যে দেখেন বানরগুলো। হ্যাঁ জি ভাই, ভিডিও বানাই। এই যে তো এইখানে আপনারা দেখা যাচ্ছে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে থেকেও বিভিন্ন দেশ থেকে লোক আসে ঘোরার জন্য। তো এইখানে আমরা মূলত <laughs> বাইরের দেশের কিছু লোকের সাথে কথা বলবো। Hello, how are you?
Hello.
হ্যাঁ হ্যাঁ, English.
Hello,
What is your country's name?
Russia.
হ্যাঁ,
Россия, да.
Russia.
Россия.
Yeah,
Мадам Россия.
this is Russian man. তা আমি তাদেরকে বলছিলাম কথা বলার জন্য, তো উনি কথা বলতে চাচ্ছে না, এই হচ্ছে বিষয়। তো ওনার যে আচ্ছা কি অবস্থা বলেন, ওনার পক্ষ হয়ে আপনি কথা বলেন।
হ্যাঁ, ওরা সবসময় এখানে আসে, ওরা খুব পছন্দ করে, বানরগুলো খুবই ফ্রেন্ডলি।
সবসময় ওরা ওদের কাঁধে ওঠে এবং ওরা সেটাতে খুবই এনজয় ফিল করে।
আচ্ছা, সেটা এরা মূলত কোথায় থাকে এবং?
হ্যাঁ, ওরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপপুর পারমাণবিক কেন্দ্রে তারা কাজ করে। আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে, এই যে দেখেন এখানে রাশিয়া থেকে আসছে ঘোরার জন্য এখানে, তো তারা মোটামুটি ভালোই এনজয় ফিল করতেছে। আসলে বানরের মধ্যে কি নাই এমন, আমি খালি এটা জিনিস খালি চিন্তা করতেছি। এই যে দেখেন এদের ছুটে চলা, তারপর হচ্ছে দৌড় দেওয়া, তারপর এই যে দেখেন তাদের যে লাফালাফি, মানে কেমন জানি মনটা মানে ভরে যাচ্ছে এইসব দেখে। মানে এক কথা আমি আপনাদেরকে বললাম না যে যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে এই যে দেখেন অলরেডি এক লোকের কাঁধে চড়ে বসেছে। এই যে দেখেন মূলত হচ্ছে কি নাই এদের মাঝে। আসলে তারা মূলত হচ্ছে আপনি যদি তাদেরকে আদর দেন, আপনাকে তারা ভালোবাসা দিবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর মানে খুব ভালো লাগতেছে ব্রো। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই যে আপনারা যদি তাদেরকে আদর স্নেহ করেন তাহলে আপনাদেরকে তারা ভালোবাসা দিবে, যেটা আমি আপনাদেরকে বললাম। কি দোস্ত, কেমন আছো তুমি? তো বন্ধুগণ, এই যে আপনারা যে ড্রোন ফুটেজটা দেখতেছেন, এই ড্রোন ফুটেজ দেখেন, এটা হচ্ছে একটা পুরো বন। এই বনের মধ্যে আসলে যে বানরগুলো বসবাস করে, এই বানরগুলো আপনার মন ভালো করে দিবে, আপনার মস্তিষ্ক ভালো করে দিবে, আপনাকে আনন্দ দিবে। তো যাই হোক, এই যে একটা সবুজ বন, এই বনের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা হাসির রহস্য। তো বন্ধুগণ, এতক্ষণ থেকে আমি আপনাদেরকে বলছিলাম এটা হচ্ছে মধুপুর, মধুপুর, মধুপুর। আসলে এইখানে এসে আমরা খোঁজ নিয়ে দেখলাম এটা হচ্ছে ময়মনসিংহ জেলার অধীনস্থ, অর্থাৎ ময়মনসিংহ জেলার একদম শেষ প্রান্তে এই বানরের যে প্লেস, যেখানে বানর থাকে সেই জায়গাটি অবস্থিত। তো মূলত হচ্ছে এইখান থেকে আবার মধুপুর থেকে কাছাকাছি হয়ে যায়, ময়মনসিংহ অনেক দূরে। তো আমি ভাবছিলাম হয়তো মধুপুরের পাশে, তবে এই জায়গাটি সাধারণত ময়মনসিংহের অধীনস্থ। তো যাই হোক, আজকের এই ব্লগটি এই পর্যন্তই ছিল। যারা আসবেন বুঝবেন, এসে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এখানে এসে আসরের আগেই আপনারা বাসায় চলে যাবেন, কারণ এটা যত বড় বন, এই বনের মধ্যে যদি আপনারা সন্ধ্যা পর্যন্ত থাকেন তখন আপনার কিছু সমস্যা হতে পারে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো ঠিক আছে, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আরমান এখান থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ।